আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সভাপতি উপস্থিত আমার মুক্তিযোদ্ধা ভাইয়েরা, সকলকেই সালাম। আমি আসলে আমার নেতা লতিফ সিদ্দিকী সাহেবের মতোই চুপ থাকতে চেয়েছিলাম, শুধু একটু হাসি দিয়া, কারণ হাসির মধ্যেই অনেক প্রতিবাদ লুকায়ে থাকে। কিন্তু বঙ্গবীর আমাকে বললেন যে কিছু একটা বলো, তো বলতেই তো চাই, বলারই কথা। আমাদের তো কথাই বলতে দিচ্ছে না, তার আগেই নিয়ে যাচ্ছে। ফজলু ভাইকে নাকি বলেছে কে বা কারা ফোন করে। দেশে ভুয়ার কোনো সংখ্যা নাই, সব ম্যাক্সিমামই ভুয়া। আর এই ফোন, এটারে তো শয়তানের বাক্স না, তো টেলিভিশন না, শয়তানের ফোন। এগুলা কাজের কাজ তো কিছুই হয় না, সব এলোমেলো। কে কি বললো না বললো এটা বিশ্বাসও করি না। আমরা বিগত সরকারকে পতন ঘটাইছিলাম কেন বলেন তো? কথা বলার অধিকার হারিয়ে গেছিল আমাদের, তাই না? তাহলে আমরা ভাবছিলাম ইউনূস সাহেব বোধহয় আমাদের কথা বলতে দিবে, তো উনিও যদি আমাদের কথা বলতে না দেয় তাহলে কি একটা মহাবিপদ না? আচ্ছা, মুদ্রা কথায় আসি। গত বছর 5ই আগস্টের আগে জুলাই মাসের সম্ভবত 26 কিংবা 27 তারিখে লতিফ সিদ্দিকী সাহেব, বঙ্গবীর সাহেব এবং আমি এবং আমাদের সাথে আপনারা অনেকেই টাঙ্গাইল প্রেস ক্লাবে গিয়েছিলেন। তখনকার সরকারের বিরুদ্ধে প্রথম আমরাই সাংবাদিক সম্মেলন করে কথা বলেছিলাম, আপনাদের অনেকের মনে থাকার কথা। তারপরে আমরা হাইকোর্টে গিয়েছি, কি রায় হয় বৈষম্য বিরোধী আন্দোলনের, 4.5 ঘন্টা ছিলাম। তারপরে আমরা বৈষম্য বিরোধীর, আপনিও জানেন, আপনারা জানেন, বঙ্গবীর সাহেব, লতিফ সিদ্দিকী সাহেব, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা সমস্ত কিছুর সঙ্গে ছিলাম। তাহলে আমাদের কথা বলতে দিচ্ছে না কেন ঢাকা রিপোর্টার্স ইউনিয়নের? বিষয়টা কিন্তু আমরা পক্ষে ছিলাম এই আন্দোলনের, সেটা না। বিষয়টা হচ্ছে আওয়ামী লীগ তাও না, 26 বছর ধরে আওয়ামী লীগ বঙ্গবীর কৃষক শ্রমিক জনতা লীগ করেন। বিষয়টা কোথায়, কাদের লাগে? বিষয়টা হচ্ছে মুক্তিযুদ্ধ। লতিফ সিদ্দিকী সাহেবের অনেক পত্রিকায় আসছে 87 বছর বয়স, আপনারা তো সকলেই দেখেছেন। সে জামিনের জন্য ওকালতনামায় সিগনেচারও করে নাই। এটা তো হওয়ার কথা ছিল না। সরকারের বিরুদ্ধে তো কথা না, সরকারের বিরুদ্ধে কি কথা? মুক্তিযুদ্ধের কথা বলবো না। মুক্তিযুদ্ধ যদি না হইতো তাহলে কি বাংলাদেশ হইতো বলেন?
মুক্তিযুদ্ধ না হইলে ৭৫ হইতো, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সেনাপ্রধান হইতেন, যদি মুক্তিযুদ্ধ না হইতেন বাংলাদেশের প্রেসিডেন্ট হইতেন, হইতেন না। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব প্রেসিডেন্ট হইতেন, হইতেন না। ইউনূস সাহেব আপনি কি তত্ত্বাবধায়ক প্রধান হইতেন? কোথায় সমস্যাটা, কোথায়? অনেকের গাত্রদাহ হয়, কারণ একটাই, মুক্তিযুদ্ধ। দল তো আমরা করবই, বিভিন্ন লোক আমরা বিভিন্ন দল করব, এতে কিন্তু কোনো সমস্যা নাই। কিন্তু মুক্তিযুদ্ধের প্রশ্নে আমরা মুক্তিযোদ্ধারা কি এক জায়গায়, এক প্ল্যাটফর্মে, এক জায়গায় থাকতে হবে না? দল কানা আর মুক্তিযুদ্ধ এক করেন না। দল যার বিভিন্ন বিভিন্ন, মুক্তিযুদ্ধ বারবার আসে না। কিন্তু আরেকটা কথা বলে শেষ করি। ১৯৯০ সালে হোসেন মোহাম্মদ এরশাদ স্বৈরাচারের পতন ঘটাইছিলাম আমরা। আমরা আজকের মতো এনসিপির মতো এত বুদ্ধিমানও ছিলাম না, আমরা মুরব্বীদের হাতে দেশের রাষ্ট্রীয় ক্ষমতা তুলে দিছিলাম। যার বয়স হয় নাই, যে কিনা স্কুলের শিক্ষক হইতে পারবে না, সে হয়ে গেছে দেশের মন্ত্রী। তাহলে তো এটাই হবে এই দেশের। এই দেশকে কত বছর যে আরো কাফফারা দিতে হবে এই ইউনূস সাহেবের এই ঘটনার কারণে, আপনারা চিন্তাই করতে পারবেন না। পাঁচজন সাতজন মিলে বলে লতিফ সিদ্দিকীর গালে জুতা মারো তালে তালে। না, এটা লতিফ সিদ্দিকীর গালে জুতা মারতে চায় নাই, এটা মুক্তিযুদ্ধের গালে জুতা মারতে চাইছে। এটা কি আপনারা বোঝেন? এটাই মূল কথা। এখন প্রশ্নই একটা, মুক্তিযুদ্ধ থাকবে কি থাকবে না, এটা প্রশ্ন। আর যেটা সবচেয়ে যারা জ্ঞানী গুণী বাংলাদেশের যারা সন্দেহ করছে, এই সব কারণটাই একটা, নির্বাচন যাতে না হয়। আমেরিকা থেকে আইসা উপদেষ্টা হয়ে গেছে। আমরা আমেরিকায় যাই না, আমরা লন্ডনে যাই না। রোহিঙ্গা গোছেও তৃতীয় শ্রেণীর নাগরিক মনে করে এদের। কোথায় এরা আমাদের শিখাবে? এরা আমাদের কাছ থেকে শিখা যায় বাংলাদেশ কি জিনিস, আগামী দিনে বুঝবো। বলেছে না বঙ্গবীর ঘাটালের মিটিংয়ে? এইরকম যদি চলতে থাকে ইউনূস সাহেব, শেখ হাসিনার চেয়েও 10 গুণ খারাপ অবস্থা আপনার হবে না, 1000 গুণ খারাপ হবে আপনার। আপনি নির্বাচন দেন, ভনিতা।
যাইতেই পারে।
আচ্ছা আচ্ছা, যাও, ব্যাটারি।
ব্যাটারি দাও, অসুবিধা কি? আসছে। আসলে আমি অনেক কথা বলে ফেললাম। বঙ্গবীর যাবে আজকে ঢাকায়, এখন দেখা যাক। লতিফ সিদ্দিকী সাহেবের মুক্তি যাব না ভাই, আমাদের ওই জেল টেল নিয়ে ভয় দেখিয়ে লাভ নাই। অসংখ্যবার গেছি, আমি গেছি ব্যক্তিগতভাবে, লতিফ ভাই গেছে, কাদের ভাই গেছে, আর একমাত্র বোধহয় আমাদেরই পরিবার এই জেল টেল দেখা ডরানের লোক আমরা না। মাইরা ফেলাবেন, ফাঁসির মঞ্চে গেলেও হাসতে হাসতে যাবো। মানুষের জন্য কথা বলে যদি ফাঁসির মঞ্চে যাইতে হয়, এ তো কোনো ব্যাপারই না। আর জেল এটা কিছুই না, ডাইল ভাত আমাকে জন্য। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আরেকটা কথা বলি, আমি কিন্তু আপনাদের এই ভুয়াপুর ইব্রাহিম খাঁ মহাবিদ্যালয়ের ছাত্র ছিলাম, অনেকেই আপনারা জানেন, সেই জন্য আপনাদের কিন্তু অনেক অনেক ভালোবাসি আমি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।